এটাই হচ্ছে সো কল্ড ভয়ের জায়গাটা। তো এই হচ্ছে অবস্থা।
হায়দ্রাবাদ থেকে কলকাতা ট্রিপের দ্বিতীয় দিনে আমার গন্তব্য ফরাসপাল। ওখানে আমার প্ল্যান একটা ট্রেক করার। আগের দুটো এপিসোডে আপনাদের দেখিয়েছি যে কি করে হায়দ্রাবাদ থেকে আমি রামাপ্পা লেকের পাশে রাত কাটালাম এবং তারপর গোদাবরি ক্রস করে ছত্তিশগড়ে ঢুকলাম। আজকেই ফরাসপালে পৌঁছানোর কথা। আপনারা যদি আগের দুটো এপিসোড না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন।
তো ঠিক এই জায়গা থেকে ছত্তিশগড় এন্টার করলাম, তেলেঙ্গানা ছেড়ে ছত্তিশগড়ে ঢুকে গেছি। চারিদিকে ক্ষেত, কাপাস এখানটায় বাঁদিকে, তারপর সামনে দিকে ধান, সেই অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি। আমাকে এগিয়ে যাবো আমি ভোপাল পাটনামের দিকে। এখান থেকে রাস্তাটা যদি আমি বাঁ দিকে যাই তাহলে আমি গড়চিরৌলির ভিতরে ঢুকে যাব। রাস্তাকে আমি যদি ডান দিকে যাই তাহলে আমি ভোপালপট্টনমের দিকে যাব। একটা জনপদ, এখান থেকে ভোপালপট্টনম বলছে পঁয়ত্রিশ কিলোমিটার। তো এক্স্যাক্টলি কি আমি জানি না। কেষ্টর ছবি, বাজি বিক্রি হচ্ছে, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং। পারিস না হিন্দি পড়তে, লঙ্কা ভাজা হচ্ছে ভর দুপুরবেলা। কিরণ অঙ্কিসা, মনে হচ্ছে জায়গাটার নাম অঙ্কিসা। হ্যাঁ,
Ten kilometers.
আরেকটা জনপদ, এখানে একটা এটিএম দেখাচ্ছে, এদিকে নেটওয়ার্ক নেই। Gadchiroli district central cooperative bank, জায়গাটা কি ক্লাসিক ডেনিম। তো এখানে আমি জঙ্গলটার মধ্যে ঢুকলাম আর কি। ম্যাপে দেখাচ্ছে এই জায়গাটা পুরো জঙ্গল, সামনে একটা পাহাড়ও দেখা যাচ্ছে, বাকিটা জঙ্গল। এখান থেকে ভোপালপট্টনম হচ্ছে ছাব্বিশ, আঠাশ, ছাব্বিশ।
কোনো গাড়ি ফাড়ি নেই, হয়তো একটা বাস যায়, যায় কি যায় না তাও যায় না। ছাগল, শীত, কিন্তু শীত ঠিক নেই। রাত্রিবেলাটা ঠান্ডা হচ্ছে ঠিকই, কিন্তু দিনের বেলা কিন্তু রোদে বেশ কামড়াচ্ছে, বেশ ভালো তাপ আছে রোদের। ও ঘন, জাস্ট ঘন জঙ্গল। আগেও কোনো গাড়ি নেই, সামনেও কোনো দূর দূরান্ত অবধি কোনো গাড়ি তো দেখতে পাচ্ছি না আমি। দুপুর বারোটা, আমি এখন ইন্দ্রাবতী ক্রস করছি। আগের বার এইখানেই ফেসেছিলাম, তো একটুখানি এগিয়ে গিয়ে ফেসেছিলাম, তো এবারে তো ঝকঝকে এগিয়ে এলাম। এখন দেখা যাক এখন কোথায় যাব, কী করবো কিছু বুঝে উঠতে পারছি না। অ্যাজ ইউজুয়াল যা হয় আমার সাথে চিরকালীন, বোঝার কোনো রাস্তা নেই। আমি টাইমগুলো সব মেখে লাট হয়ে গেছে। এখন ঢুকছি ভোপালপট্টনম, এখন বাজে সাড়ে বারোটা। তো এখান থেকে আরও একশো ছাব্বিশ কিলোমিটার যেতে হবে সেই ঢোলকাল জঙ্গল ক্যাম্প যেতে গেলে। ভোপালপট্টনম ঢুকে গেছি অ্যাকচুয়ালি, বাঁদিকে ইয়ে মালটা ছিল আর কি, যতদূর মনে পড়ছে। হ্যাঁ, এই তো সেই পেট্রোল পাম্পটা, এখান থেকে তেল নিয়েছিলাম। দুপুরবেলা ভোপালপট্টনম পুরো ঝিমঝিম করছে, তো কোথাও নেই, দু চারটে জামা কাপড়ের দোকান, খাবার দাবার এত ব্যাপার স্যাপার নাই মনে হয় এখানে। ঠিক আছে, না খেলেও হবে। খোলাখুলি পাওয়া যাচ্ছে। বেরিয়ে যাচ্ছি ভোপালপট্টনম থেকে, বেরিয়ে আগের দিকে যাই, আড়াই ঘন্টার ডিস্টেন্স আছে। আবার জঙ্গল শুরু হয়ে গেছে ভোপালপট্টনম কাটতেই।
আবার একটা জঙ্গলময় রাস্তা। এখন বাজে তেরোটা তেরো। আমার ওই ঢোলকালের ওখানে পৌঁছাতে বাজবে তিনটে উনিশ বলছে। No idea. Bijapur তার আগে আসা উচিত, কখন যে বিজাপুর আসবে সেটা বুঝতে পারছি না কতক্ষণ এসছে। সাতানব্বই কিলোমিটার। টুকটাক যে ওষুধ খাওয়ার খেয়ে নিয়েছি, টুকটাক যে ওষুধ খাওয়ার খেয়ে নিয়েছি, একটু বাদাম খেয়ে নিয়েছি, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি, should be fine. সকালবেলা কেক ছিল, কেক আর কলাটা মেরে দিয়ে বেরিয়েছি। এটা বিজাপুরের আগের পাহাড়টা, এখানটাতে আগের বার যখন এসেছিলাম এরকমই খোঁড়াখুঁড়ি চলছিল, একটু বৃষ্টির জন্য জল ফল জমেছিল। এই জায়গাটাই হচ্ছে সো কল্ড ভয়ের জায়গাটা, এই পাহাড়টা সো কল্ড ভয়ের। ঘাটি রাস্তা আছে একটুখানি, তারপর নেমে গিয়ে বিজাপুরে ঢুকবে। ভারী সুন্দর রাস্তাটা ছিল। তো বিজাপুরে ঢুকেছি, এখানে তো হাট বসেছে আজকে, দেখি এখানে কিছু খাওয়া যায় কিনা। বাজার বসেছে, উইকলি বাজার, চরম ভিড় এই বিজাপুর। বোমা টোমা ফাটতো আর কি প্রায়।
আজকে বসেছে এখানে হাট, আমি একটু বোঝার চেষ্টা করছি। সব কিছুই বসেছে, মণিহারি দোকান ফোকান, টিন, কাস্তে, খাবার দাবার, কুড়বুড়ি। ये क्या है दीदी? हाँ हाँ हाँ, আচ্ছা, শাক, শুটকি মাছ, শাক সবজি, ওখানে কচু টাইপের কিছু, বাজার, আমাদেরই বাজারের মতো, তফাৎ কিছু নেই, শুধু হাট এক সপ্তাহ একদিন বসে। মহিলা, আদা, বাদাম, এটা মানে শুটকি, মিষ্টি আলু। তো এটা হচ্ছে বিজাপুরের বাস স্ট্যান্ড আর কি। এখান থেকে বাস ফাস ছাড়ে বিভিন্ন জায়গায়, হায়দ্রাবাদ তো জানি আমি যাই, আর কোথায় যায় জানি না। একটু ব্রেক নিচ্ছি, নিয়ে আবার এগিয়ে যাবো। এটা বাস স্ট্যান্ড, বড় বাস। তো বিজাপুরের বিশ্রাম শেষ, আমি বেরিয়ে পড়ি।
পেট্রোল কি নিয়ে নেবো একটু? দরকার নেই, চলো দেখা যাবে। রাস্তায় পড়বে পেট্রোল পাম্প, আশা করা যায়। বিজাপুর একটু জমজমাট শহর আর কি, কিন্তু এই শহরটাকে ঘিরেই যত রকম নাশকতা।
In two hundred meters, continue straight past Yatayat Police Karyalay Bijapur Chhattisgarh to stay on National Highway sixty-three.
তো এই বিজাপুর ক্রস করা গেল। এখন বাজে দুটো বারো। আমি বিজাপুর ক্রস করে তারপরের জঙ্গলটা এসে ঢুকেছি। যথারীতি সিআরপিএফ ভর্তি। এই আগের বার এইখান এই অঞ্চলটাতেই ঝামেলাটা হয়েছিল একটুখানি, পুরো জ্যাম হয়ে গেছিলো, কিছু একটা ফাড়ি ফাড়ি ছিল বা কিছু একটা করেছিল। তো এখনও শেষ হয়নি, কিন্তু এই জাস্ট এরপর খুব সম্ভবত ভৈরমগড়। তো আমার তেল নেওয়ার পর আবার দুশো এগারো কিলোমিটার চালানো হয়ে গেছে, তো আমাকে আবার একটু তেল সুযোগ পেলেই তেল ফেল নিয়ে রাখতে হবে। তো ধানোরা রোড পেরিয়ে আমি চলে যাচ্ছি, বাঁদিকের রাস্তাটা চলে গেছে, যেটা ছিল বাঁদিকের রাস্তা চলে গেছে নারায়ণপুরের দিকে, প্রায় একদম কোর অফ আবুঝমার। তো আমরা এগোচ্ছি, আমরা মানে আমি এবং আমার বাহন, সোজা ঝকঝকে রাস্তা তুলেন গাড়ি বা কোথায়। পেট্রোল টপ আপ করে নিয়েছি, তো এখন আবার কনফিডেন্স যথেষ্ট। রাইট তিনটে, আমি ফরাসপাল থেকে এখন একুশ কিলোমিটার দূরে। ড্রোনটাও চালাতে পারলাম না, চালানো গিয়ে সময় নষ্ট হলো। যাক, জাস্ট ফরাসপাল থেকে একুশ কিলোমিটার দিতে, যেটা যেতে আমার লাগার কথা max to max half an hour. তো হাইওয়ে থেকে টার্ন নিয়ে ঢুকে পড়েছি, দেখা যাক গিয়ে পৌঁছাই। কালকে কিভাবে যাবো সেটাও জানি না, তো এখন তো পৌঁছাই। তো এটা হচ্ছে ঢোলকালের রাস্তা, এখন যেতে পারো অ্যাবাউট বারো কিলোমিটার।
এখানে গ্রামগুলো জাস্ট ছবির মতো, জাস্ট ছবির মতো, সামান্য সব গ্রাম। ও, আরেকটা পাহাড় শুরু হয়ে গেছে, পাহাড়ের গায়ে। আমার ব্যক্তিগত ধারণা এর পাহাড়টার তলাতেই হওয়ার কথা, এডুকেটেড গেস, আমি বলতে পারছি না। এই পাহাড়টার ম্যাসিভ জায়গাটা, ম্যাসিভ জায়গাটা। তো এই হচ্ছে অবস্থা। এখন টায়ার বদলাতে হবে, টায়ার বদলাই গেল। সাইডে একটা পাথর ছিল, পাথরটাতে খেয়ে টায়ারটা গেল কেটে, এটার কোনো চান্স নেই। চেঞ্জ করে নিয়েছি প্রচুর হুড়ুম দুরুম করে। যাই হোক, পুরো জংলা রাস্তায় আমার টায়ারটি গেছে, কেউ কোথাও নেই। একবার না একবার বাস্তার আমি ফ্যাসাদে পড়বই, এটা নিয়ম। তো যাই হোক, স্টেপনি ফেপনি লাগিয়ে নিয়েছি কোনো রকমে ঘষটাতে ঘষটাতে হয়ে যখন গেছে আর কোনো চিন্তা নেই। এবার পাম্পটা হয়ে গেলেই এই কি সার্ভিস দেয়, পাম্পটা হয়ে গেলেই বেরিয়ে যাবো। কারণ গিয়ে টায়ারটা বদলাতে হবে যত তাড়াতাড়ি, এটা গেলে আর কোনো চান্স নেই। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। জঙ্গলের রাস্তায় টায়ারটি দেহ রাখলো, সাইডে একটা পাথরে ধাক্কা খেয়ে সাইডটা গেল কেটে। তো ব্যাস, ও আর কিছুই করা যাবে না, তো বদলাতেই হলো। দিয়ে এখন যাওয়া যাক। দেখো রাস্তার অবস্থা, আর এইখানে আমার টায়ারটি পুরো গোল হয়ে গেছে, তাই না? ঠিক আছে, যাওয়া যাক। খুব সন্তর্পণে যেতে হবে, নাহলে জোরে তো চালানোর প্রশ্নই ওঠে না। টায়ারটি গেলে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকতে হবে।
বেশ ম্যাসিভ ব্যাপারটা না কিন্তু, না রাস্তাটা কিন্তু জব্বর। আমাদের সন্ধ্যা হয়ে এসছে অ্যাজ ইউজুয়াল, চারটে কুড়ি, সূর্যের আলো পড়ে গেছে। भैया ढोलकल जंगल कैंप किधर है? ढोलकल कैंप, ढोलकल का कैंप किधर है? जंगल कैंप लिखा है।
ढोलकल जंगल कैंप ना,
हाँ
तो बहुत आगे है।
ये सीधा।
ये नहीं, उस रोड से जाना पड़ेगा।
अरे यार
हाँ, नहीं गए थे वो उसमें ढोलकल जंगल कैंप दिखा नहीं रहा, पहाड़ी के उस पार है, उस पहाड़ी के उस पार में है।
नहीं, बोला कि पास ही है ये, यहाँ से बोला कि गूगल में तो गलत दिखा रहा है, गूगल में गलत दिखा रहा है, तो यहाँ पे बोला आगे सीधा जाओ बोला,
ढोलकल कैंप तो वो इस पहाड़ी के पीछे है। इस रूट से जाके आपको राइट लेके हुए रोड ही जाता है उधर उस कैंप के तरफ।
तो अभी दो आदमी बोला कि सीधा जाओ।
तो वो ये सोचा होगा ये कैंप बोला।
यहाँ पे कोई रुकने का जगह नहीं है ना ढोलकल कैंप का?
यहाँ तो कोई कैंप है नहीं है, सी आर पी कैंप है यहाँ।
नहीं नहीं, C R P C R P camp तो मालूम है, कोई दूसरा तो है ही नहीं, मतलब गूगल आसपास ही दिखा रहा था तो बोला कि आगे।
यहाँ से दस बारह किलोमीटर का, तेरह किलोमीटर का दिखा रहा।
क्या बात कर रहे हो? नहीं सर, ऐसा इतना नहीं होगा।
ढोलकल जंगल जंगल कैंप हम
वो लोग ये कर रहे थे छः किलोमीटर से बोल रहे कि छः किलोमीटर ट्रैकिंग के छः किलोमीटर बोल रहे हैं, तो कैंप से ऊपर तक मंदिर तक छः किलोमीटर बोल रहे हैं,
ट्रैकिंग का उधर मंदिर तो एक तो इधर मंदिर है ना,
ऊपर ऊपर।
वो मंदिर गणेश मंदिर ना, तो ये तो यही जाएगा।
हाँ हाँ हाँ, ये तो ये आसपास ही होगा शायद।
यहाँ से छह किलोमीटर गणेश मंदिर।
हाँ तो आसपास होगा कहीं ना कहीं, क्योंकि गूगल में जब देख के आया था वो बोला छः किलोमीटर है कैंप से।
गणेश मंदिर यहाँ से छह किलोमीटर।
हाँ तो आसपास ही होगा कहीं ना कहीं। भैया সে এক ভয়ঙ্কর বিড়ম্বনা, কেউ জানে কেউ জানে না, কেউ বলছে যাও, কেউ বলছে যেও না। সিআরপিএফের লোকগুলো বললো এখানে এখানে কিছু নেই, বারো কিলোমিটার দূরে। বলছে কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, সোজা চলে যাও। মহিলা বললো, আমার মনে হচ্ছে মহিলাই সঠিক। টেনশনটা রয়েই গেল, কালকে টায়ারটা না বদলাতে পারলে না একটা ভয়ানক কেস হয়ে যাবে।
হ্যাঁ জি, ঢোলকাল ক্যাম্প কিধর হ্যায়? ঢোলকাল ক্যাম্প স্ট্রেট। কঠিন কিন্তু ব্যাপারটা। বিষয়টা হলো এরকম, তো আমি পৌঁছে গেছি, এইখানে টেন্টটা থাকবে। এবার কাল সকালে এখান থেকে বেরিয়ে ট্রেকটা হবে। চাকার তো দফা গয়া, তো স্টেপনিটা তো আমি লাগিয়ে নিয়েছি। তারপর এখন দেখি হাত ফাতগুলো একটু ধোয়া যায় কিনা, হাত ফাতগুলো একটু ধুয়ে টেন্ট ফেন্ট করে তারপর সব কিছু জায়গাটা একবার ঘুরিয়ে দিচ্ছি একটা। এখানে কিছু লোক আগের দিন এসেছিলো টেন্ট করতে, করে চলে গেছে। তো এখন এই হচ্ছে বিষয়, পুরো জঙ্গল, ছোটো ছোটো গুল্মের জঙ্গল চারিদিকে। তো এই আর কি, আবার কথা হচ্ছে পরে।